হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Momo, চলে আসলাম Pocha Potol channel থেকে। তো আজকে হচ্ছে 4ই জুন। তোমাদের সাথে অনেক দিন হয়েছে কোনো ব্লগ শেয়ার করা হয় না। 7ই জুন আমাদের মুসলিমদের কোরবানি ঈদ, যাকে বলে ঈদ উল আজহা। তো 2 জুন আমাদের গরু আনছে। কিছু ব্যস্ততার কারণে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি নাই, খুবই খুবই দুঃখিত তার জন্য তোমাদের সাথে। তো আজকে থেকে 4 জুন থেকে ব্লগ কন্টিনিউ করব এবং আশা করি এই ব্লগটা 7ই জুন পর্যন্ত হবে, মানে এই 4 জুন থেকে 7ই জুন এই ব্লগটা হবে। তো ব্লগটা হয়তো বা অনেক লম্বা হবে, কষ্ট করে একটু ধৈর্য নিয়ে বসে দেখো। আমাদের যেহেতু 2 জুন গরু আনছে, তো তোমাদের সাথে দেখাতেও পারিনি। চলো আজকে তোমাদেরকে আমাদের হাম্বা মামাকে দেখাবো। তার আগে ভিডিওটা শুরু করার আগে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা like, comment এবং শেয়ার করবা। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো চলো শুরু করা যাক, আমাদের হাম্বা মামাকে দেখি তোমরা শুরু করে না হয় ভিডিওটা।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি, চিনি তামামলি গলি, কষাই উস্কা খাবে এমন আমার পায়। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট।
তো এই ছিল আমাদের হাম্বাটা। তো আপনারা হাম্বা মামা দেখতে দেখতে আমি গোসল করে আসছি। এখন জোহরের ওয়াক্ত হয়ে গেছে, তো এখন জোহরের নামাজ পড়বো। তো চলেন জোহরের নামাজের পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এই তো নামাজের পরপর মেহেদির পর্ব শুরু হয়ে গেছে। যদিও আমি একজনকে মেহেদি দিয়েছি, কারণ আমি ভালো মেহেদি দিতে পারি না। আর নিজের মেহেদি আমি আমার বোন, জ্যাঠাতো বোনকে দিয়ে দিয়েছি, কারণ আমার নিজের উপর কোনো ভরসা নেই। যদিও এরপরও মেহেদি দেওয়ার ইচ্ছা করে জাগে, তাই আম্মুকে জোর করে টেনে এনে মেহেদি দিয়ে দিলাম। মনের ইচ্ছা পূরণ তো করতেই হবে।
2000 years later.
Actually আমি খুবই দুঃখিত যে ব্লগটা ঠিক মতো কন্টিনিউ করতে পারতেছি না। অ্যাকচুয়ালি হঠাৎ করে শুনতে পাই যে আমার ফুফার ব্রেন টিউমার ধরা পড়ছে। আগে একটু ব্রেন টিউমার ছিল, বাট ওইটা অপারেশন করা হয়েছে। এখন ওই জায়গায় আবার নতুন করে ব্রেন টিউমার হয়েছে। এখন আগেরটার তুলনায় একটু বেশি বড় ব্রেন টিউমারটা। তো যার জন্য ফুফা ফুফি আসার কথা, ফুফাতো ভাইরা আসার কথা, কেউই আসতে পারতেছে না।
তো এটাতে যে কী পরিমাণ আমাদের খারাপ লাগতেছে বলার বাহিরে, মানে বলে বোঝাতে পারবো না। আমাদের ঈদটা যে অনেক আনন্দ ছিল যে ফুফি আসবে, ফুফা আসবে, আমরা আনন্দ করব। এই দিনটাতেই, আগের বছরের এই দিনটাতেই ফুফা ফুফি আমাদের জন্য অনেক কিছু, মানে অনেক দুষ্টামি করতেছিল। মানে এখনও জিনিসগুলো কল্পনা করলেও কষ্ট লাগে। যাই হোক, ভাগ্যের নির্মম পরিহাস, আর কি করার। তারপরে চেষ্টা করছি যে কিছু কিছু করার, যেহেতু আমরা বড়, আমরা বড়রা তো বুঝবো, কিন্তু বাসার যে বাকি যে ছোট সদস্যরা আছে তারা তো আর বুঝবে না। তো তাদের জন্য কিছু টুকিটাকি জিনিস করছি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ হবে, হয়তো বা কিছু জিনিস নেওয়া হবে না, দয়া করে ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবে। আর ফুফার জন্য দোয়া করবে সবাই। আমি জানি না যে কতটুকু কী হবে, যাই হোক। তার অপারেশন ঈদের দিন হওয়ার কথা ছিল চাঁদ রাতে, বাট ওই দিন পসিবল না, তার মানে সোডিয়াম লেভেল লো, যার কারণে চাঁদ রাতের দিন করতে পারবে না। ঈদের দিনই শোনা গেছে যে অপারেশনটা হবে। যাই হোক, সবাই দোয়া করো আমার ফুফার জন্য, আশা করি ফুফা ভালো হয়ে উঠবে। যাই হোক, এই আর কি। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক।
Yummy, yummy in my tummy, give me.
হ্যালো এভরিওয়ান, eidmubarak সকলকে। তো এখন আজকে 7ই জুন, eidmubarak, eidmubarak, eidmubarak সবাইকে। তো আমরা অনেক কিছু করবো না করবো না বলেও করে ফেলছি বেশ অনেক কিছুই হয়তো। যাই হোক, তোমাদের মাঝে ছোট ছোট ক্লিপের মাধ্যমে তুলে ধরেছি। তো এখন হচ্ছে আমি এখন সকাল কয়টা বাজে আনুমানিক? সকাল 7টা, হ্যাঁ 7:43 বাজে আনুমানিক। এখন নামাজের সময় হয়ে গেছে। আমাদের বাসার সবাই মানে সকল পুরুষরা নামাজ পড়তে গেছে। তো এই তো আমি এখন ডেজার্ট আইটেম যেগুলো বানাইছি ওগুলা সাজাইছি, পরিবেশন করছি। চলো দেখা যাক। সাথে আমার জেঠি আর জ্যাঠাতো বোনও কিছু বানাইছে, তো তারাও পরিবেশন করতেছে। তো চলো আজকের সকালের আইটেমে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করি।
I was there when I needed someone.
তো গাইজ, আমাদের গরু কোরবানি দেওয়া হয়ে গেছে এবং আমি গোসলও করে আসছি। তো আমি এখন নিচতলা খাইতে যাব। তো মানে আমি এখনও নাস্তা করি নাই, যেহেতু আমাদের ঈদ আসলে পুরা পরিবার একসাথে হয়। তো আমি এখন নিচতলায় যাব, আমাদের নিচতলায় সমস্ত কিছু পরিবেশন করা হচ্ছে। তো চলো নিচতলায় যাওয়া যাক।
তো গাইজ এই তো আমি গোসল টোসল করে নিচতলা থেকে খাওয়া দাওয়া শেষ করে আসছি। সরি তোমাদেরকে ওই ক্লিপটা দেখাতে পারি নাই, কারণ ওইটা আমি মনে করি নাই যে দেখানোটা একটু ইয়া হবে, যার জন্য দেখাই নাই। যাই হোক, ওইটা ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবে। এখনও সাজগোজ শুরু করি নাই, সাজগোজ করব হয়তো বা দুপুরের পর, কারণ এখন সবাই কাজ বাজ করবে, আমরা কি বের হবো তো না। এখন বিকালের দিকে যেহেতু একটু বের হবো ওই সময় সাজগোজ করবো। এখন গোসল টোসল করে রেডি টেডি হয়ে একটু জামাটা পরছি। এমনি আমাদের ভাই বোন সবার রেডি টেডি হওয়া শেষ, তারা মেকআপ টেকআপ করে রাখছে, ছোটো ছোটো মানুষরা যা করে আর কি। আচ্ছা, তো এই তো এই ছিল হাফ ইয়া, আরও হবে। তোমরা ব্লগটা দেখতে থাকো এবং ব্লগটা কেমন লাগে দয়া করে কমেন্টে জানাও। তো চলো শুরু করা যাক, ব্লগটা কন্টিনিউ করি আমরা।
মামা কতগুলো আজরাইরা ভিডিও করবে।
বলছে এটা আজাইরা ভিডিও।
তো এই তো আমি সেজেগুজে হালকা সেজেগুজে রেডি হলাম। যে আমাদের তেমন কিছুই করার ইচ্ছা নাই, ওই মন মানসিকতা আর কি ইয়াতে নাই। তো কিছু কিছু ক্লিপ ক্যাপচার করব, আশা করি ভাল লাগবে। তো এই এখন বের হব আমরা একটু। তো চলো বের হওয়া যাক, বের হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন আপাতত সম্ভব না আর কি, চলো।
বিন্দু আমি, তুমি আমায় ঘিরে।
তো এই তো ছিল আমার কোরবানি ঈদের ফুল ব্লগ। হয়তো বা আমরা তেমন মজা করতে পারিনি, এটা সত্যি। ফুফা ফুফি থাকলে, ফুফাতো ভাইরা থাকলে আরও মজা করতে পারতাম, আরও অনেক কিছু করা হতো। কিছু করার নেই, আল্লাহ ভাগ্যে যা রাখছে আর কি। তবে একটা সুখবর কি জানো, তোমাদের মাঝে সুখবরটা বলেই দিই। ফুফার গতকালকে অপারেশন ছিল, মানে ঈদের দিন অপারেশন ছিল 3টার দিকে। তার আল্লাহর রহমতে সোডিয়াম লেভেল বেড়েছিল, তো অপারেশন হয়েছে দুপুর 3টার দিকেই অপারেশন থিয়েটারে ঢুকাইছে, 7টার দিকে আনুমানিক বের করে ফেলছে। ডাক্তার বলছে অপারেশন সাকসেসফুল হয়েছে এবং ডাক্তার বলছে আলহামদুলিল্লাহ আপনারা এখন চিন্তামুক্ত থাকতে পারেন। তবে হ্যাঁ, যেহেতু এখন ডাক্তাররা ছুটিতে আছে, যার কারণে আইসিইউতে রাখা হয়েছে অবজারভেশনের জন্য। তো এই আমরা আমাদের কাছে এতটুকুই চাই যাতে ফুফা দ্রুত সুস্থ হয়ে পড়ে এবং আমাদের মাঝে আবার চলে আসে, এটাই চাই। আর আমার এই ব্লগটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন, এবং আমার এই ব্লগের কোন জিনিসটা বেশি ভালো লাগছে, কোন খাবারটা বেশি লোভনীয় লাগছে প্লিজ বলেন। এবং যদি এই বিষয়গুলোর রেসিপি চান তাহলে অবশ্যই অবশ্যই আমি দিব। আমাকে কমেন্ট বক্সে জানান কি রেসিপি চান নাকি চান না। আর হচ্ছে এই আজ ছিল আজকের ব্লগ। ভিডিওটা কেমন লাগছে, কেমন হয়েছে সবাই বলো। সবাইকে আল্লাহ হাফেজ। কাল গতকালকে সবাই এত পরিমাণ টায়ার্ড ছিল যে কেউ ব্লগটার এন্ডিং দিতে পারেনি, তাই এখনই দিয়ে দিলাম। যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই বলো ভিডিওটা কেমন লাগছে এবং অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা like, comment এবং শেয়ার করে দিবা। আমাদেরকে প্লিজ একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো। যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে। বাসি ঈদ মোবারক। যদিও ঈদ মোবারক 3 দিন থাকে, তাহলে ঈদ মোবারক তো হবেই। ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ।